আজকালকার দিনে আপনারা প্রায়শই শুনতে পাচ্ছেন যে মোবাইল কিন্তু খুব হ্যাক হচ্ছে, আর এগুলি ঘটছে কার সাথে? যারা মোবাইল সম্বন্ধে তেমন কিছু বোঝে না বা মোবাইল নিয়ে সতর্ক থাকে না। দেখুন, মোবাইল কিন্তু বিভিন্ন কারণেই হ্যাক হয়ে যেতে পারে। তার মধ্যে যদি একটি কারণ এমন হয় যে আপনি ফোনে কথা বলছেন একজনের সাথে আর সেই কথাবার্তা আরেকজন শুনে ফেলছে, সে আপনার কথা আর কি যে কোনো বিষয় হতে পারে, পার্সোনাল হোক বা যে কোনো ধরনের কথাবার্তা যেমন হয়, সেটা যদি আরেকজন শুনে ফেলে তাহলে কিন্তু এটা আপনার জন্য খুবই বিপজ্জনক হতে পারে। এখন আপনি হয়তো ভাবছেন, কিন্তু আমার মোবাইল হ্যাক হয়েছে কিনা আমি বুঝবো কিভাবে, বা যদি হ্যাক হয়েই থাকে তাহলে এর সমাধান কি? চিন্তা নেই, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। ছোট্ট একটি কোড ডায়াল করে আপনি জেনে নিতে পারবেন যে আপনার মোবাইল হ্যাক হয়েছে কিনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আজকের এই ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনার মোবাইল হ্যাক হয়েছে কিনা এটি জানার জন্য আপনি কি করবেন, আপনি আপনার মোবাইলে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি ট্যাপ করবেন star hash two one hash, তারপর আপনি এখানে কল করবেন। কল করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন এমএমআই কোড স্টার্টেড, তো একটু ওয়েট করে নেবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন ভয়েস, সিঙ্ক এবং আরও অন্যান্য অপশান আসতে পারে আপনার সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন not forwarded করা আছে, এর মানে কিন্তু আমার মোবাইল কোনো আর কি কিছু হয়নি, আমার মোবাইল কিন্তু একদম সেফ রয়েছে। তো আপনার এখানে নট ফরওয়ার্ডেডের জায়গায় যদি আপনার অন্য কোনো নাম্বার দেখতে পান, আপনি কোনো আননোন নাম্বার বা পরিচিত নাম্বারও হতে পারে, যদি কোনো নাম্বার আপনি এখানে দেখতে পান নট ফরওয়ার্ডেডের জায়গায়, তাহলে জানবেন যে আপনার মোবাইল কিন্তু হ্যাক হয়ে গেছে, বা যে নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন সেই নাম্বারের যে ব্যক্তি সে কিন্তু আপনার সব কথাবার্তা সে শুনতে পাচ্ছে। তো আপনার মোবাইল যদি দেখেন যে হ্যাক হয়ে গেছে বা অন্য কোনো নাম্বার ওখানে অ্যাড করা রয়েছে, তাহলে আপনি কি করবেন, সেম আপনি আবার চলে আসবেন কিপ্যাডে, তারপর আসার পরে এখানে ডায়াল করবেন hash hash two one star one zero hash. এটা আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন বা আরেকবার ভিডিও আর কি রিভার্স করে দেখে নিতে পারেন। তো এটা করার পরে আপনি এখানে কলে ক্লিক করবেন। তো এই কোডটি ডায়াল করা হয়ে গেলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনি দেখতে পারবেন যে আপনার যতগুলো নাম্বার সেখানে অ্যাড করা ছিল বা যে নাম্বার ছিল অ্যাড করা সেটি কিন্তু এখান থেকে এখন ক্যান্সেল হয়ে গেছে। তো এই কোডগুলি ব্যবহার করেই কিন্তু আপনি জেনে নিতে পারবেন যে আপনার মোবাইল হ্যাক হয়েছে কিনা, আর যদি হয়েও থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে সমাধান করে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার কাছে ভ্যালুয়েবল মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই পারেন।